কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমি একটা সমস্যা নিয়ে কথা বলবো, পটিয়া উপজেলার ওই সমস্যাটা। তো আমি যেহেতু ট্যুর রিলেটেড মানে ট্রাভেল ব্লগ করি, তো আমাদের এই পটিয়া উপজেলায় কিন্তু কোনো ঘোরার কোনো জায়গা নাই। হ্যাঁ, আমি ওটার একটা, আমাদের একটা কিন্তু অনেক ভালো ঘোরার জায়গা আছে। ওই ঘোরার জায়গাটা কেন বন্ধ হয়ে আছে আমি এটা পুরো আজকের ভিডিওতে পুরো আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমি আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাই আনি। আচ্ছা, আমি এখানে আমার মোবাইল থেকে দেখাচ্ছি, এ দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে,
এখানে পাহাড় থেকে ঝর্ণার যে পানিগুলো নামতেছে উপর থেকে, ওখান থেকে পানি খাচ্ছি।
এই দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, কারণ আমি ল্যাপটপের স্ক্রিনে রেকর্ড করতেছি ওই জন্য।
এখান থেকে যে মামারা কাজ করে এখানে ওনারা ফেলে ওনারা এখানে
এই ভিডিওটা আমি হচ্ছে
পাহাড়ের মাঝখানে কম তো 10 কিলোমিটারের ভিতর ওগুলোতে চাষাবাদ করা হয়।
এই ভিডিওটা আমি রেকর্ড করছি হচ্ছে এক বছর আগে।
এর থেকে বেশি ভিতরে যেগুলো আছে ওগুলাতে ওখানে মানুষ কম যাওয়া আসা করে।
এক বছর আগে চট্টগ্রামের আমাদের পটিয়ার হচ্ছে পূর্ব পাশে যে পাহাড়গুলো আছে, এখানে দেখেন আমাদের পাহাড়ের সৌন্দর্য অনেক বেশি সুন্দর, আমাদের পটিয়ার পূর্বে যে পাহাড়গুলো আছে। তো ওই ভিডিওটা আমি রেকর্ড করছি হচ্ছে এক বছর আগে। আমি পাহাড়ের অনেক ভিতরে ঢুকছি, অনেক ভিতরে ঢুকে ভিডিওটা রেকর্ড করছি, কিন্তু আপনি এখন ওখানে যেতে পারবেন না, টোটালি সেফ না। আপনি তো না, ওখানে স্থানীয় যে মানুষগুলো আছে, যেখানে যারা ওরা পাহাড়ে গিয়ে হচ্ছে কাজ করে, বিভিন্ন ধরনের হচ্ছে ফসল ওখানে ফলায়, ওদের জন্য পুরোটা রিস্ক ওই পাহাড়ে গিয়ে কাজ করাটা। তো রিস্ক কেন? তো আমাদের হচ্ছে পটিয়া পূর্বে যেহেতু পাহাড়, পাহাড়ে থাকে হচ্ছে পাহাড়িরা, ক্ষুদ্র গোষ্ঠী। তো ওদের একটা হচ্ছে কি বলবো, এটা কি সংগঠন, মানে সন্ত্রাসী গোষ্ঠী হচ্ছে কি শান্তি বাহিনী। ওই শান্তি বাহিনী একদম এখানে আমাদের এখান থেকে মনে করেন পাহাড় শুরু হয়েছে, পাহাড় থেকে আপনি যদি 1 কিলোমিটার ভিতরে ঢুকেন, 1 কিলোমিটার ভিতরে তো পাহাড়ের মধ্যে 1 কিলোমিটার তো একদম কাছে, তো 1 কিলোমিটার যদি আপনি ভিতরে ঢুকেন, আপনি ওখানেও রিস্কে থাকবেন, ওখানেও রিস্কে থাকবেন। কখনো আপনারা আসি বন্দুক ঠেকিয়ে নিয়ে চলে যাবে, হ্যাঁ, কখনো আপনারা আসি আপনার কোনো মানে নিরাপত্তা নাই ওখানে। তো ওখানে যারা বাগান করে মালিকগুলোর অবস্থাও ঠিক সেম। তো আমাদের দেশের এখন পরিস্থিতি যেরকম হোক না কেন, এটা তো পুরো বাংলাদেশটা তো সার্বভৌম দেশ, হ্যাঁ, এখানে সব জায়গায় যাওয়ার হচ্ছে পারমিশন আছে কিছু জায়গা ব্যতীত, কিন্তু এই পাহাড়ে যাব ওখান থেকে কিডন্যাপ করে ফেলবে। এই গত বছর আগে যা হয়েছে বাদ দিলাম, গত বছরের ভিতর কত মানুষ যে কিডন্যাপ হয়েছে, কত মানুষ থেকে মুক্তিপণ নিছে এবং কত বাগানের মালিক থেকে যে টাকা খাইছে, এটা বলে বোঝানোর মতো না। এগুলো অনেক রিপোর্ট হচ্ছে আপনাদের চোখে পড়ছে ইতিমধ্যে। তো আমি একজন হচ্ছে ট্রাভেল ব্লগার হিসেবে, আমি একজন ট্রাভেল ফিল্ম মেকার হিসেবে এটা হচ্ছে কাম্য নয়, কারণ আমার উপজেলায় ঘোরার মতো কোনো জায়গা নাই। আমি এখানে পটিয়ায় হচ্ছে একটা পার্ক হয়েছে এখন বর্তমানে, মেবি নাহার পার্ক না, ওইখানে পটিয়ায় ঘোরার জায়গা সংকটের কারণে ওখানে আপনি একটা ছুটির দিনে, আপনি ছুটির দিনে ওখানে একটু গিয়ে দেখিয়েন অবস্থাটা কীরকম। ওটা একটা পার্ক বানাইছে, মানে রিসোর্টের মতো, অনেকটা রিসোর্টের মতো একটা টার্ফ আছে আর কিছু জিনিসপত্র দিয়ে সাজাইছে একটা জায়গা। ওটাতে মানুষের জায়গা দিতে পারে না, কি পরিমাণ যে ঘোরার জায়গা এবং সময় কাটানোর জায়গার অভাব হলে এরকম হয়। হ্যাঁ, আমি কিন্তু নাহার পার্কের বিরুদ্ধে বলতেছি না, ওরা একটা ভালো কাজ করছে সময় কাটানোর জন্য, কিন্তু কি পরিমাণ জায়গা সংকট আমাদের ওখানে। শুধু ছোটরা যাচ্ছে, একটু বয়োজ্যেষ্ঠরা যাচ্ছে তা না, তরুণরাও যাচ্ছে। তরুণদের যাওয়ার কথা হচ্ছে পাহাড়ে, কিন্তু ওরা পাহাড়ে যেতে পারতেছে না, ওদের নিরাপত্তা নাই। জানি না এই ভিডিওটা কতটুকু পৌঁছায়, যদি প্রশাসনের কেউ দেখে থাকেন অবশ্যই এই ব্যাপারটা আপনারা আপনাদের ঊর্ধ্বতনের কাছে জানাবেন অবশ্যই। কারণ আমাদের পটিয়ায় একটা ঘোরার জায়গা আছে, ওটা হচ্ছে বুদবুদির চর। এটা ছাড়া আমাদের প্রাকৃতিক সৌন্দর্য বলতে ওই পিছন ওই পাশের হচ্ছে পাহাড়গুলো ছাড়া প্রাকৃতিক সৌন্দর্য বলতে আমাদের পটিয়াতে প্রকৃতি তো সুন্দর, তবে হচ্ছে ওই একটু বেশি সুন্দর হচ্ছে ওই পাশেরটা। এটা বাদে আমাদের পটিয়াতে তেমন কোনো ঘোরার জায়গাই নাই। তো এটা যদি প্রশাসনের কেউ দেখে থাকেন এই বিষয়টা অবশ্যই হচ্ছে মাথায় রাখবেন, আপনারা আপনাদের ঊর্ধ্বতনদের সাথে হচ্ছে আলোচনা করবেন। তো এটা হচ্ছে আমার জানানো ছিল। আমার উপজেলায় কোনো হচ্ছে ঘোরার জায়গা নাই, যাও একটা আছে বুদবুদি চর, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো ওখানে হচ্ছে মানুষ যেতে পারতেছে না। আর যদি হচ্ছে ট্যুরিস্টের একটা যদি পটিয়া হচ্ছে প্রশাসন অথবা দায়িত্বে যে থাকবেন পটিয়ার, ওনাদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে আপনাদের জন্য পটিয়া যদি একটা ট্যুরিস্ট স্পট বাড়ানো যায়, ওই ট্যুরিস্ট স্পটটা বাড়ানো যায় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। অনেক সময় দেখবেন যে বিদেশিরা হচ্ছে পটিয়ায় আসতেছে, পটিয়াকে আরো জানতেছে, আমাদের পটিয়াকে পুরো বিশ্ব চিনবে তখন। হ্যাঁ, বাইরে থেকে একটা ব্লগার এসে যদি ওইখানে যায়, বাইরের দেশের একটা ব্লগারের মিনিমাম অনেকগুলো ফলোয়ার থাকে, অনেকগুলো ফলোয়ার। তো ওদের ওই ফলোয়ারগুলো সবগুলো দেখবে, পটিয়ারে জানবে, ওরা পটিয়ারে জানবে। আর পটিয়ায় হচ্ছে যদি বাইরে থেকে আসে ওদের দেখা দেখি আরো অনেক টুরিস্ট হবে, অনেক টুরিস্ট হবে। তো ওগুলা হচ্ছে পটিয়ার হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে পটিয়া অনেক আগায় যাবে অর্থনৈতিক দিক দিয়ে। তো এটা সবগুলো মাথায় রাখবেন। যদি কেউ প্রশাসনের কাছাকাছি লোক থাকেন অবশ্যই এটা জানাবেন ওদের। এটা আমাদের পটিয়ার জন্য অনেক কি বলতাম খারাপ একটা গিয়া। আমাদের একটা অনেক ভালো একটা টুরিস্ট স্পট আছে, ওটাতে আমরা যেতে পারি না আমাদের জীবনের ভয়ের কারণে। তো এটা হচ্ছে আমার বানানোর কারণ হচ্ছে এখানে আমরা যারা আছি পটিয়াতে বেশিরভাগ হচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমাদের হচ্ছে বাইরে গিয়ে মনে করেন হচ্ছে আমি এখন চাইলাম টাঙ্গুয়ার হাওর চলে যাই, অত টাকা তো আমাদের নাই। আমি এখন চাইলাম যে ওই ওখানে একটা ঝর্ণা আছে, মনে করেন অনেক দূরে, ওইখানে অত টাকা খরচ করে যাওয়ার তো আমাদের পক্ষে পসিবল না। হ্যাঁ, আমরা কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত অতটুকুই। তো আমাদের কাছে একটা ওখানে ঝর্ণা আছে, পাহাড় আছে, সুন্দর বুদবুদি চড়ে ওই যে গ্যাসটা ওঠে, সুন্দর একটা পিকনিক করা যায় ওখানে গিয়ে। তো আমাদের তো এটা একটু যারা দেখতেছেন অবশ্যই নজরে রাখবেন। তো এতটুকু এটা বলার ছিল। এটা আমাদের পটিয়ার জন্য অনেক উপকারে আসবে, বাইরে থেকে অনেক টুরিস্ট আসবে, আমাদের পটিয়াকে পুরো বাংলাদেশ পুরো বিশ্ব চিনবে। তো যারা দেখছেন ধন্যবাদ। নিশ্চয়ই যদি কারো যদি পরিচিত থাকে অবশ্যই হচ্ছে জানাবেন। আর আপনাদের জন্য হচ্ছে সুন্দর ট্রাভেল ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এখনও শিখছি, আমি এখনও ভিডিও এডিটিং ভালো করে পারি না, আর আমার কোনো ভালো রেকর্ড করার মতো ভালো ফোনও নাই, তো মাইক্রোফোনও নাই, এই যেগুলো আছে ওগুলো দিয়ে চালাচ্ছি। ইনশাল্লাহ আমি অল্প দিনের মধ্যে ভালো একটা সেট আপ নিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর হচ্ছে ট্রাভেল ফিল্ম উপহার দিতে পারবো। তো যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন ধন্যবাদ, আল্লাহ হাফেজ।